বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত মাহমুদ ইবনে লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ বর্ণনা করেন, দুটি বস্তু এমন রহিয়াছে যাহা মানুষ পছন্দ করে না, উহার একটি হইল মৃত্যু। আজকে বয়ানে তো আসছে মৃত্যু কি, আমাদেরকে নিয়ে মানে মাসপত মাহবুব তার সাথে মিলায় দেয়, মিলায় দেওয়া খারাপ না, তো সারা জীবনের সাধনা। একটি হলো মৃত্যু, অথচ মৃত্যু তাহার জন্য ফিতনা হইতে উত্তম। অর্থাৎ মৃত্যুর দরুন মানুষ দ্বীনের জন্য ক্ষতিকারক ফিতনা হইতে বাঁচিয়ে যায়। কত রকম ফিতনা, ভুল আকীদা মানুষ ছড়াই দিছে, সে বেঁচে থেকে ওইগুলোর মধ্যে জড়াই গেল, কি ফায়দা হলো? আরো ক্ষতি হলো। দ্বিতীয় বিষয়টা হলো যে মানুষ পছন্দ করে না, অথচ ওইটাই ভালো। দ্বিতীয় বিষয়টা হলো সম্পদ কম হওয়া, সম্পদ কম হওয়া, ইহা মানুষ পছন্দ করে না, অথচ সম্পদ কম হওয়া আখিরাতের হিসাবকে অনেক কম করিয়ে দেয়। আখিরাতের হিসাবকে কি করে দেয়? কমায় দেয়। দরিদ্র তো 500 বছর দাঁড়িয়ে থাকতে পারবে, 500 বছর অনেক বড়, দিনও বড়, কিন্তু তারা কোন রকম চলে গেছে। তাদের হিসাব দিতে হবে, কিন্তু এটা তো ওয়েট করা হবে না, ফটাফট হিসাব দিয়ে চলে যাবে। মা লোক যা বেতন পাঠিয়ে দেয় খাইছে, কি হিসাব দিবে? খাইছে, কিন্তু কাপড় চোপড় কিনছে, ডাক্তারের দিছে। তো বলতেছে অথচ সম্পদ কম হওয়া আখিরাতের হিসাবকে অনেক কম করিয়া দেয়, অনেক কম করিয়া দেয়। হাদিসটা কোথায় আছে? রাওয়াহু মুসনাদ আহমদ। মাজমু অনেক কিছু দেখা যায় আমরা খারাপ মনে করি, তাহলে তো খারাপ না। অনেক সময় টাকার বান্ডিলে কিছু নোট ছেঁড়া পাওয়া যায়। এই নোটগুলো আবার কোনো পরিচিত দোকানে দিলে বদলিয়ে দেওয়া হয়, এটা সহি কিনা? হ্যাঁ, বদলে দিতে পারবে, কিন্তু কম বেশি করতে পারবে না। আপনি 100 টাকা শেয়ার নোট দিলেন, তো আপনাকে 90 টাকা দিল, হ্যাঁ, এই জন্য ওদেরকে বলেন, ভাই আমার কিন্তু 100 টাকার বদলে 100 টাকাই দিতে হবে। আমার তোমার দাবি থাকতে পারে যে তোমার ব্যাংকে যায় এরা ফেরত দিয়ে ভালো একটা আনতে হবে, একটা পথ খরচ আছে। এই সব কত ধরো আমি আলাদা দিয়ে দেবো পথ খরচটা, আমি যেটা আমার লাগবে দিব আমি। আমার টাকাতে কম দিলে হবে, পথ খরচ না। তুই 10 টাকা কাটতে তোমার আমি 12 টাকা দেবো, 15 টাকা দেবো, খুশি হবে না কেন? আর বেশি বেশি। শরীয়ত কাউকে আটকায় না, রাস্তা ঘুরায় দেয়। এইভাবে এইভাবে দাও, এইভাবে গেলে হারাম, এইভাবে গেলে হালাল। শরীয়ত কাউকে আটকায় না, রাস্তা চেঞ্জ করে দেয়। মানুষ ভয়তে নেয় না। আপনার রাস্তা নিয়ে আসেন। অনেক ওয়াজ মাহফিলে বক্তারা বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে শুনাতে বলে তারা, জোরে বলে, জোরে। এই ভাইয়ের বাড়ি হলো ময়মনসিংহ অথবা গাজীপুর অথবা টাঙ্গাইল, এসব এলাকায় কোনো ওকার নেই, ওকারে তারা রস্যকার দিয়ে পড়ে, জোরে লিখছি সুবহানাল্লাহ। আমার প্রশ্ন হলো, সুবহানাল্লাহ আসতে বললা সুন্নত না জোরে বলা সুন্নত? হালকা আওয়াজে বলা, হ্যাঁ, অন্য ডিস্টার্ব না, হালকা আওয়াজ। সেটা হলো বয়ানের ভিতরে কোনো বিশেষ কিছু আলোচনা আছে, আল্লাহ এই করবেন সেই করবেন, তো সেই সময় বলতে হয়। অনেকে কখন সুবহানাল্লাহ বলতে হবে, কখন আলহামদুলিল্লাহ বলতে হবে। তো নেয়ামতের কথা শোনেন, আল্লাহ এই নেয়ামত দিবেন, তখন অনেকে সুবহানাল্লাহ বলে, তখন বলা উচিত আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওটা পিছনের কাজের ব্যাপারে কাউকে কিছু বলতে হলে মাশাআল্লাহ মাশাআল্লাহ হজ করে আসছে। পিছনের কাজের ব্যাপারে মাশাআল্লাহ বলে, আর সামনের কাজের ব্যাপারে ইনশাআল্লাহ বলে। ইনশাআল্লাহ আমি তো এবার হজে যাচ্ছি, আমার জন্য নিয়ত করবেন, দোয়া করবেন। সামনের কাজ ইনশাআল্লাহ কাটবে, পিছনের কাজের উপর কি কাটে না? ইনশাআল্লাহ আমি গত হজ করে আসছি, অনেক বড় মূর্খতা। আলেম এবং উলামা এই দুইয়ের মধ্যে পার্থক্য কি? আলেম আর উলামা পার্থক্য কি? মানুষ আর মানুষেরা পার্থক্য কি? এক বছর আর এক বছর উলামা বছর। হাক্কানি জামাত সম্পর্কে জানতে চাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা বিশ্বাস, এর থেকে এক চুল ঘটে না, এটাকে ধরে নিচ্ছি। আহলে সুন্নাত ওয়াল জামাত এদের যে আকীদা বিশ্বাস, এগুলোর মধ্যে কায়েম আছে, ধরে রাখছে, তাদেরকে বলা হয় সুন্নি। আহলে সুন্নাত ওয়াল জামাত বলা হয় এদেরকে। শেষ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।